আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধু মাছ খেলাচ্ছেন। এটি হচ্ছে ভাস্তারা চাপড়া পুকুর। এটি 25শে অক্টোবর 2025-এর ভিডিও। তো এখানে যে শিকারী বন্ধু মাছটি খেলাচ্ছেন সেটি একটি কাতলা মাছ এবং যার ওজন হচ্ছে 6 কিলো 450 গ্রাম এবং মাছটি যিনি ধরেছেন তিনি হচ্ছেন শিকারী বন্ধু মোহাম্মদ আবিদ উদ্দিন। উনি মাছটি ধরেছেন। ওনার সেই মাছ ধরার ভিডিওটি কিন্তু, মানে এই যে ভিডিওটি বর্তমানে দেখছেন সেটি আমার করা নয়, শিকারী বন্ধু করে পাঠিয়েছেন। তো দেখুন সেই 6 কিলো 450 গ্রাম একটি মাছ ধরার ভিডিও, একদম মাছ ধরার অন্তিম মুহূর্তে, মানে একদম শেষের দিকে মাছটি ধরা। ওনারা কিন্তু এই দিন অনেক মাছ ধরেছিলেন, যথেষ্ট পরিমাণ মাছ ধরেছিলেন, দুনেট মাছ ধরেছিলেন।
একদম শান্ত মাথা ফেলান মাছটা,
তো সে ভিডিও আপনারা নিশ্চয়ই যখন ভাস্তারার ভিডিও দেখেছেন সেখানে দেখতে পেয়েছেন।
বসে বসে ফেলান দরকার হয়।
আর এখানে দেখুন এই বড় মাছ ধরার ভিডিওটি, ওনাদের সিটেরই শিকারী বন্ধু ভিডিওটি করে পাঠানোর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
মাছটা অনেক দূর আছে, পোনা মাছের দিকে ঢুকলে এখন গন্ডগোল।
দেখুন এবং জানান ভিডিওটি আপনার কেমন লাগলো।
ল্যান্ডিং দেখো, যদি কারো থাকে বড় নিয়ে আসো।
না আমরা কিনে নিলেই হবে, অসুবিধা কি?
না না, বড় দেখে নাও না, এখানে কার আছে সেটা নিয়ে আসো।
ও আচ্ছা এখন ও জিসান দা এই ল্যান্ডিংটা দেখে কারো বড় বড় ল্যান্ডিং দীপুদের আছে, দেখো গিয়ে চাও না।
হ্যাঁ,
এই উজ্জ্বল আঙ্কেল ল্যান্ডিংটা আপনি করবেন। আমেন হাতের গোড়া থেকে সব।
এই আবার কারো সুতো আছে নাকি গো?
এখানে একটা সুতো কারো ছিল,
এবার উঠে গেল।
ওগুলো মাইকে বলে দেওয়া যায়,
পরে বলে দেবো মাইকে।
আমরা তো ভ্লগার না।
ব্লগারকে দিয়ে দেবে ভিডিওটা।
হ্যাঁ,
ও তো পরে আছে।
আবার ছেড়ে দেখো।
ও আমাদের ডাক্তারবাবু মাছ খেলাচ্ছেন।
আমার দিকে একবার ধরো, একবার করে আমার ছবিটা না বড়, একবার করে আমার ছবিটা না এখন না।
আচ্ছা আপনি নিয়ে আসুন, এই ছিপগুলো দেখবে। টানা এরকম যে মাছ যেখানে আছে আপনি সেখানে অত টানা করতে হবে না, মাছ যেখানে আছে আপনি সেখানে চলুন।
হুম হুম হুম, একদম নয়, মাছ এখনো চাকে নেই।
এখন দেবে না,
আমি রেডি হচ্ছি, আমি অত দূরে লাইনিং করা যায়?
আগে ভাসাক মাছটা, ও হয়ে এসছে, বেশিক্ষণ নয় আর।
আমি নাবো না, একটা একটা পান নাবাও।
মারবে না, মারবে না।
আরে দাঁড়ান, আপনি চিন্তা ভাবনা করছেন কেন? দাঁড়ান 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 দাঁড়ান, আর এক মিনিট দাঁড়ান
চুপ, কেউ কথা বলবেন না, চুপ, কেউ কথা বলবেন না। না না উজ্জ্বল না,
এই দাদা ঢুকো,
দাঁড়ান দাঁড়ান, লাইনিং ঘুরে যাচ্ছে তো বন বন করে।
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, হাতে করে ঢুকিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও,
লাইনটা
নাহলে বলুন আমি ডুবিয়ে দেবো, আমার কাজ আছে।